স্টার জলসার porshuram Ajker Nayak ধারাবাহিকটি প্রথম থেকেই দর্শকের মনে আলাদা করে জায়গা করে নিয়েছে। টিআরপিতে গত কয়েক সপ্তাহ ধরে একেবারে এক নাগাড়ে শীর্ষস্থান দখল করে রেখেছিল এই ধারাবাহিক। তবে মাঝখানে এক দু সপ্তাহ হয়তো দ্বিতীয় বা তৃতীয় স্থান দখল করেছে। তবে উলট পুরাণ হলো এই সপ্তাহে। গতকাল টিআরপি প্রকাশিত হয়েছে এই সপ্তাহে, আর এই সপ্তাহে টিআরপি প্রকাশিত হতে দেখা গেল সকলকে পেছনে ফেলে জী বাংলা চিরদিনই তুমি যে আমার প্রথমবার শীর্ষস্থান দখল করেছে। অপু অর্জুন রসায়ন দর্শকের মনে প্রথম থেকে জায়গা করে নিয়েছিল, অর্থাৎ দিতিপ্রিয়া এবং জিতুর যে পর্দায় যে রসায়ন তৈরি হয়েছিল আলাদা করে জায়গা করে নিয়েছিল। তবে তারা ভালো ফলাফল করলেও টিআরপিতে কখনো এখনও পর্যন্ত ধারাবাহিক শুরু হওয়ার পর কখনো শীর্ষস্থান দখল করেননি। তবে প্রথমবার এই ধারাবাহিক শীর্ষস্থান দখল করলো। আর সবচেয়ে আশ্চর্যজনকভাবে একেবারে প্রথম ছয়ের মধ্যে কোথাও জায়গা পায়নি porshuram Ajker Nayak। স্বাভাবিকভাবেই এই ধারাবাহিকের এই সাফল্য যেমন জী বাংলা চিরদিনই তুমি যে আমার টিম উচ্ছ্বসিত, তেমনই porshuram Ajker Nayak কি একেবারে যে এই টিআরপিতে জায়গা পেল না, এত গত কয়েক সপ্তাহ ধরে লাগাতার ধারাবাহিকভাবে সাফল্য পাওয়ার পর তাদের যে এই যে তাদের একটা পতন হলো, সেই নিয়েই সম্প্রতি মুখ খুলেছেন সংবাদ মাধ্যমে অভিনেত্রী trinasaha, যাকে এই ধারাবাহিকের মুখ্য ভূমিকায় দেখা যাচ্ছে অভিনেতা ইন্দ্রজিৎ বসুর বিপরীতে। এই নিয়ে তৃণা সম্পদ সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, এখনও পর্যন্ত 7টা ধারাবাহিকে তিনি অভিনয় করে ফেলেছেন। 7টা ধারাবাহিক অভিনয় করার পর তিনি বুঝেছেন তার জন্য টিআরপি কখনো ওঠেও না বা কখনো পড়েও না, সবটাই দর্শকের ওপর, কখন কার গল্প ভালো লাগছে সেটা বোঝা কঠিন। তবে তৃণা জানিয়েছেন একদমই তার খারাপ লাগছে না, আর সেটা বললে একেবারেই ভুল হবে, কিন্তু তিনি এইসব নিয়ে ভাবতে একেবারেই রাজি নন। তিনি জানিয়েছেন এই ধারাবাহিক তো এখনই শেষ হচ্ছে না, এটা শেষ সপ্তাহ নয়, আরও বহুদিন আছে, আগামী দিনে আরও মন দিয়ে কাজ করার চেষ্টা করবেন তিনি। স্বাভাবিকভাবেই প্রথম পাঁচ।